নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। বন্ধুরা, আমাদের প্রায় প্রত্যেকের ঘরেই কিন্তু খুঁজলে দেখা যাবে এরকম নানা ধরনের ছোট বড় পুরনো জং ধরা তালা পড়ে রয়েছে, যেগুলো হয়তো আমরা কোনো কাজেই ব্যবহার করতে পারি না। অনেক সময় কিন্তু আমরা তালাগুলোকে ফেলে দিই বা হয়তো বেচে দিই। তো যদি তোমাদের কাছে এরকম পুরনো বা জং ধরা তালা থাকে তাহলে কিন্তু আজকের ভিডিওটা অবশ্যই তোমাদের জন্য। যে তালাগুলো অনেক দিনের পুরনো, দেখবে চাবি দিয়ে হয়তো তালাটা খুলতে গেলে বা তালাটা লাগাতে গেলে চাবিটাই ঘুরতে চায় না। আমরা যতই চেষ্টা করি না কেন কোনোভাবেও কিন্তু তালাটা খোলাও যায় না বা বন্ধও করা যায় না। তার কারণ কি বলতো, এর মধ্যে কিন্তু একদম জং ধরে গেছে, আর সেই কারণেই কিন্তু আমরা এই এত দামি তালাগুলোকে ব্যবহার করতে পারি না, তখন কিন্তু ফেলে দিই বা বিক্রি করে দিই। তবে যদি তোমাদের এরকম তালা থাকে যেটা জং লেগে গেছে, কোনোভাবেও চাবিটা ঘুরছে না, একবার কিন্তু এই পদ্ধতিতে চেষ্টা করে দেখতে পারো। আমাদের প্রত্যেকের ঘরেই ভেজলিন তো থাকেই। তো দেখো, একদম ছোট্ট পাঁচ টাকার যে ভেজলিন, সেটার থেকেই আমি সামান্য একটু ভেজলিন নিয়ে নিলাম। আর যেখানে আমরা চাবিটাকে লাগাই তালার ঠিক সেই জায়গায় একটু বেশি করেই ভেজলিন লাগিয়ে দিতে হবে। তো ভেজলিনটাকে কিন্তু একটু ভিতরের দিকে যতটা সম্ভব হয় চেপে চেপে ঢুকিয়ে দিতে হবে। আর তারপরে দেখো, এখানে আমি গ্যাসটাকে ধরিয়ে নিয়েছি। গ্যাসটাকে একটু সিম করেই নিতে হবে। আর তারপরে এইভাবে তালাটাকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে একটু গরম করতে হবে। তবে হাতটা অবশ্যই সাবধানে রাখতে হবে যাতে হাতে কোনোভাবে ছ্যাঁকা না লাগে। তো কিছুক্ষণ এইভাবে সামনে পেছনে করে তালাটাকে ঘোরাবে, দেখবে যে গ্যাসের এই তাপটা লেগে কিন্তু ভেজলিনটা আস্তে আস্তে গলতে শুরু করবে। এবার তালাটাকে এইভাবে করেই কিন্তু আমরা দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। এতে তালাটাও ঠান্ডা হয়ে যাবে আর ভেজলিনটাও কিন্তু ভালোভাবে ভিতরে গিয়ে গলবে, জংটাও কিন্তু নরম হয়ে যাবে। তারপরে চাবি দিয়ে একটু চেষ্টা করবে তালাটাকে খোলার বা বন্ধ করার, বার কয়েক এরকম করলেই কিন্তু দেখবে আগের মতো আবার ব্যবহার করতে পারছো। তো পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমরা ঠাকুর ঘরে ধূপকাঠি তো ধরাই, কিন্তু অনেক সময়ই অন্যান্য ঘরেও কিন্তু দুটো একটা ধূপকাঠি কখনো কখনো দিতে ইচ্ছে করে। তো যখনই আমরা অন্য ঘরে ধূপকাঠি ধরাই তখন ধূপদানি ঠাকুর ঘর থেকে তো এনে অন্য ঘরে রাখা যায় না। আমরা কি করি, কোনো ফার্নিচারের কোনায় গুজে রাখি বা হয়তো ওয়ালের কোনো একটা জায়গায় রেখে দিই। এতে করে কি হয়, ধূপকাঠিটা বাইরের দিকে বেরিয়ে থাকে, অনেক সময় কিন্তু জামা কাপড় ফুটো হয়ে যায় ধূপকাঠি লেগে। তো যদি তোমাদের কাছে এরকম পুরনো জং ধরা তালা থাকে যেটা আর কোনোভাবেও ব্যবহার করা যাচ্ছে না, তো সেই তালাটাকে কিন্তু তোমরা ধূপদানি হিসাবে ব্যবহার করতে পারো। দেখো, এইভাবে করে কিন্তু ধূপকাঠিগুলো রাখতে পারো তালার মধ্যে। এছাড়াও আমরা যখন কোথাও বেড়াতে যাই, হোটেল রুমে ঢোকার পরেই দেখবে দরজাটা খুললেই একটা কেমন যেন স্যাঁতস্যাঁতে গন্ধ লাগে।
তো হোটেল রুমে তো আর ধূপদানি নিয়ে যাওয়া যায় না, তো তখনও যদি তোমাদের ধূপকাঠি লাগানোর ইচ্ছে হয় এদিকে ওদিকে না লাগিয়ে কিন্তু হোটেল রুমের যে তালাটা রয়েছে তার মধ্যে এইভাবে লাগিয়ে নিতে পারো, এটা কিন্তু ধূপদানিরই কাজ করবে। তো বন্ধুরা, পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। এখন গরমকাল, সবসময় তো ফ্যান চলছে, বাচ্চারা যখন পড়াশোনা করতে বসে দেখবে যে বই বা খাতা খোলা থাকলে কিন্তু বারবার করে বইটা হয়তো হাওয়াতে বন্ধ হয়ে যায় বা হয়তো পেজগুলো বারবার করে উঠতে থাকে, বা হয়তো আমরাও যদি কোনো দরকারি কাগজপত্র নিয়ে কাজ করতে বসি হাওয়ায় কিন্তু বারবার করে উঠতে থাকে আর কাজ করতে কিন্তু ভীষণই অসুবিধে হয়। তখন আমরা কি করি, আশেপাশে কোনো কিছু ভারী জিনিস আছে কিনা সেটা খুঁজি, সেটা দিয়ে কিন্তু বই খাতাটাকে চাপা দিয়ে রাখি যাতে পেজগুলো বারবার করে উল্টে না যায়। তো তোমরা যদি জং ধরা তালা থাকে সেটাকেও কিন্তু পেপার ওয়েট হিসাবে ব্যবহার করতে পারো। তো দেখো, এইভাবে যদি আমরা তালাটাকে চাপা দিয়ে রাখি তাহলে কিন্তু পেজটা কখনোই উড়বে না। তবে এইভাবে একটা তালা দিয়ে চাপা দিয়ে রাখলে সেটা দেখতেও তো খারাপ লাগে, আর যদি জং ধরা তালা হয় তাহলে তো দেখতে আরও খারাপ লাগবে। তবে তালাটাকে যদি একটু ডেকোরেট করে নেওয়া যায় তাহলে কিন্তু দেখতেও খারাপ লাগবে না, আর এটা পেপার ওয়েটেরও কাজ করবে। তো দেখো, আমি একটা ছোট্ট ডাবল সাইডের টেপের টুকরো তালার উপরে লাগিয়ে দিয়েছি। আর এরকম যদি তোমাদের কাছে কোনো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার থাকে বা বাচ্চাদের জামা বা হেয়ার ব্যান্ডে দেখবে এরকম ছোটোখাটো ফুল থাকে যেগুলো হয়তো অনেক সময় খুলে পড়ে যায়, তো এরকমই একটা জিনিস আমি ডাবল সাইডের টেপের সাহায্যে তালার উপরে আটকে দিলাম। তো দেখো, দেখতেও বেশ সুন্দর লাগছে আর বোঝাও যাচ্ছে না এটা তালা। তো যখনই কোনো বই খাতা পড়ার সময় এরকম সমস্যা হবে, পেজগুলো বারবার উল্টে যাবে বা কোনো জরুরি কাগজপত্র নিয়ে কাজ করতে বসে এরকম সমস্যায় পড়ে যাবে, এই তালাটাকেই কিন্তু তোমরা পেপার ওয়েট হিসাবে ব্যবহার করতে পারবে। তো বন্ধুরা, পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। অনেক সময় কিন্তু আমাদের কাজকর্ম করতে গিয়ে হাতে বা পায়ে হয়তো চোট লেগে যায়, বা বাচ্চারা খেলাধুলো করতে গিয়ে অনেক সময় চোট লেগে যায়, তখন কিন্তু আমরা একটু গরম সেক করি একটু আরাম পাওয়ার জন্য। কিন্তু সবার ঘরে হট ওয়াটার ব্যাগ বা হিট প্যাড নাও থাকতে পারে, তো যাদের নেই তাদের কিন্তু এইভাবেই সেকটা করতে হয়। একদম গ্যাসের সামনে দাঁড়িয়ে চাটু বা কড়াই গরম করে তার উপরে এইভাবে একটা কাপড় দিয়ে গরম করে করে কিন্তু সেকটা দিতে হয়। এতে করে যতক্ষণ সেক দিতে হবে গ্যাসের সামনেই কিন্তু দাঁড়িয়ে থাকতে হবে, কারণ কাপড়টাকে গরম করে নিয়ে যদি তোমরা বসে সেক দিতে যাও এক মিনিটও কিন্তু গরম থাকবে না, ঠান্ডা হয়ে যাবে। আর এরকম ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেক করাটাও কিন্তু সম্ভব নয়। তো সেক্ষেত্রে তোমরা এই টিপসটা ফলো করতে পারবে। তো দেখো, এখানে আমি গ্যাসটাকে ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। তোমরা এখানে চাটুও ব্যবহার করতে পারো। আর এবার এর মধ্যে আমি একটা তালা রেখে উপর থেকে একটা ঢাকা দিয়ে দিচ্ছি।
আর এবার গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে দেবো, যাতে কড়াইটা বেশ ভালোভাবে গরম হয়ে যায়। তো কড়াই গরম হয়ে গেলে কিন্তু তার সঙ্গে দেখবে এর ভিতরে যে তালাটা রেখেছি সেটাও যথেষ্ট গরম হয়ে যাবে। তো যখন হাত দিয়ে দেখবে মোটামুটি তালাটা ভালোভাবে গরম হয়ে গেছে, গ্যাসটাকে বন্ধ করে নিয়ে এবার কিন্তু সাবধান করে একটু তালাটাকে তুলে নিতে হবে। তো আমি সাঁড়াশি দিয়ে দেখো তালাটাকে তুলে নিয়েছি। আর আগেই আমি একটা টাওয়েল বিছিয়ে রেখেছিলাম, তো এই টাওয়েলের মধ্যে তালাটাকে দিয়ে চারপাশ থেকে মুড়িয়ে নেব। তো এবার দেখো একটু সাবধানে কিন্তু কাজটা করতে হবে, কারণ তালাটা যথেষ্ট পরিমাণে গরম হয়ে রয়েছে। তো যে জিনিসটার মধ্যেই তালাটা রাখবে একটু মোটা কোনো টাওয়েলে রাখলেই ভালো হয়। তো তারপর দুটো তিনটে প্যাচ দিয়ে নিয়েছি যাতে অতিরিক্ত গরমটা না লাগে। তো এবার কিন্তু তোমরা নিশ্চিন্তভাবে কোথাও একটা বসে বা টিভি দেখতে দেখতেও হাতে পায়ে কোমরে যেখানেই ব্যথা হয়েছে সেখানে কিন্তু সেক করতে পারবে, কারণ এই তালা কিন্তু সহজে ঠান্ডা হয়ে যাবে না, কারণ তালাটা কিন্তু যথেষ্ট পরিমাণে গরম রয়েছে আর এটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত গরমটা থাকবে। তো তোমরা কিন্তু একটা জায়গায় বসে নিশ্চিন্তভাবে সেকটাও দিতে পারবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।